তাদেরও তো গলায় তুলসী আছে, তারাও তো হিন্দু বাড়ির ছেলে। দেখলেন না মমতার ব্লু হোয়াইট বয় কেষ্ট মন্ডল, তিনি বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে নিয়ে ফোনে কি বলেছেন কানে শোনা যায়, মুখে বলা যায় ওই ভাষা? বলে যাচ্ছেন, পাঁচবার বলছে, তোর স্ত্রীকে তোর মাকে রেপ করব। পুলিশ প্রতিবাদ করেনি, bjp প্রতিবাদ করেছে। 20,000 লোক নিয়ে বোলপুরের মাটিতে নারী সম্মান যাত্রা। আবার সোমবার দিন হবে পলাশিতে, kaliyaganj এর পলাশিতে মা বোন দিদি মেয়েদের নিয়ে নারী সম্মান যাত্রা। আমাদের প্রধান আছে মাটিয়ারি অঞ্চলের, ফরিদপুর অঞ্চল পাশের, এইটাই সুকান্ত দাস, যুবক, ভালো কাজ করছেন, বিডিও ডিস্টার্ব করছে। হ্যাঁ, আর 8 মাস, তারপরে বিডিও থাকবে না। লিখে রাখুন আমার নাম করে। এবারেই দেখবেন kaliyaganj এর ভোটে কি হয়। ভিতরে একটা ক্যামেরা থাকতো, এবারে বাইরে আরেকটা ক্যামেরা। চুরি করতে দেব না, বোরখা পরে ভোট দেব, বোরখা খুলে সালোয়ার কামিজ পরে ভোট দেব, আবার শাড়ি পরে গিয়ে আরেকটা ভোট মেরে দেবো। একবার লুঙ্গি পরে ভোট দেব, একবার গামছা পরে ভোট দেব, একবার ফুল প্যান্ট পরে ভোট দেব, একবার হাফ প্যান্ট পরে ভোট দেব, একবার নীল গেঞ্জি পরে ভোট দেব, একবার সবুজ জামা পরে ভোট দেব। এ ব্যবসা এবারে kaliyaganj এ হবে না। আমি শুধু আমার সনাতনী বুথগুলোকে বলবো, আরজিকরের অভয়ার জন্য মায়েরা বদলা নেবেন হ্যাঁ কি না বলুন, বদলা নেবেন হ্যাঁ কি না বলুন। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, ওর বাপের টাকা। বলবেন তোমার 1000 টাকা তো বয়ে গেছে, bjp আসছে এপ্রিল 2026 3000 টাকা দেবে। bjp কথা দিলে কথা রাখে। ছত্তিশগড়ে আমরা ধান কিনি 3100 টাকা কুইন্টাল, রাজস্থানে আমরা গ্যাস দিই 500 টাকায়। মোদিজি 82 কোটি লোককে ফ্রি রেশন দেন, আর ঠগি পিসি হাঁড়ি চিহ্ন লাগান বস্তার উপরে, খাদ্য সাথী হাঁড়ি চিহ্নে ভোট দিন।
আমরা উড়িষ্যাতে সুভদ্রা যোজনা, রথ আসছে না, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মাতা সুভদ্রা। পুরী ধাম একটাই, চার ধামের এক ধাম। মমতার ওটা ধাম নয়, মন্দির নয়। মুসলমান পাড়ায় আমি দেখে এলাম, কোথাও লাগাইনি দীঘার জগন্নাথের ভাস্কর্য, এইখানে লাগিয়েছে, যেহেতু হিন্দু বেশি থাকে। মানে হিন্দু পাড়ায় হিন্দুদের মতো আর মুসলমান পাড়ায় মুসলমানদের মতো। ওখানে আবু তাহের আর ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, আর এখানে জগন্নাথের পেড়া আর গজা। একদম খাবেন না, নিয়ে নেবেন, রেশন দোকান দিয়ে বিতরণ করবে। পচা মাল খেলেই পেট খারাপ হবে। এই জালি হিন্দুদের সরাতে হবে। তিন জায়গা থেকে পাকিস্তানের পক্ষে পোস্ট হয়েছে, বাড়িতে আছে ভোট ব্যাংক। সিদ্দিকুল্লাহ চৌধুরী ওদের নেতা, বলে তোমাদের তো হামারা দু দুই, হাম দো হামারা দো, আমাদের তো হাম দো হামারা চার। আরে বিধানসভায় বলছি, অন্য কোথাও নয়। আমার কলিগ এমএলএরা এখানে বসে আছে, অসীম বিশ্বাস বসে আছে, বঙ্কিম ঘোষ বসে আছে, গৌরীশঙ্কর ঘোষ বসে আছে, জিজ্ঞেস করুন। রামলীলা ময়দানে বলছে সিদ্দিকুল্লাহ, 50টা জায়গায় 2000 করে লোক বসিয়ে দেবো, জেলায় জেলায় অচল করে দেব। তারপরে 15 মিনিটের মধ্যে, 15 মিনিট লাগবে, কলকাতাকে টাইট দিয়ে দেবো। তারপরেও মন্ত্রী, নো বিকার। এই bangla. ফিরহাদ হাকিম ভোট চাইতে আসবে, কি কি বলেছেন? পাকিস্তানের ডন পত্রিকা নিয়ে ইকবালপুরে গেছিলেন, মেটিয়া বুরুজে। বলছে ডন পত্রিকার সাংবাদিককে, হিয়া ভি এক মিনি পাকিস্তান হ্যায়। এই হচ্ছে মমতার মন্ত্রী। ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে বলছে আমি সৌভাগ্যবান, আমি ইসলাম ধর্মের বাড়িতে জন্মেছি, আর অন্য ধর্মের লোকেরা তারা দুর্ভাগ্যশীল। এটা কেউ বলতে পারে? আমরা তো কথা বলি না, আমরা বলি নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। তো স্বামী বিবেকানন্দ শিখিয়েছে। আসছি আসছি, লাইনে আসছি। ছোট নেতা, চার আনা আট আনা দিয়ে শুরু করেছি। তারপরে ফিরহাদ হাকিম বলেন, আমি সেদিন খুশি হব যেদিন 50 ভাগ লোক পশ্চিম বাংলার উর্দুতে কথা বলবে। আরে বাঙালি মুসলমান, পশ্চিম বাংলায় যা মুসলমান আছে 90% বাংলায় কথা বলে। আর আপনাদের মুখ্যমন্ত্রী আপনাদের যত উৎসব হয় উর্দুতে পোস্ট করে। বুঝতে পারছেন?
আপনাদের তো তেজপাতা করে রেখেছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। হুমায়ুন কবির বলছে আমি মুর্শিদাবাদের এমএলএ, এখানে আমরা 70 ওরা 30, যেদিন চাইবো ভাগীরথীতে ভাসিয়ে দেব। আমি বলে গেলাম বন্ধু, 19 তারিখ টেস্ট কেস, এদিক ওদিক করবেন, 31-এর পরে এই kaliyaganj আপনারা 20%-এর নিচে নামবেন। আমি আপনাকে বলে গেলাম। যাদের জমি জায়গা আছে বেচে দিয়ে শহরে চলে যাচ্ছেন, নয় বহরমপুরে নয় কৃষ্ণনগরে, আরো বেশি টাকা থাকলে কলকাতাতে, বারাসাতে, মধ্যমগ্রামে চলে যাচ্ছেন উঠে, জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে। 540 কিলোমিটার বেড়া নেই, হু করে রোহিঙ্গা মুসলমান আসছে। ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ। আমি 4টে মিটিং করলাম, একটাও মুসলমান এলাকায় যেতে পারলাম না। আমি বহু জায়গায় গাড়ি করে ঘুরলাম, হিন্দু বুথে 3টা দলের পতাকা উঠছে, কাবিল উদ্দিন শেখের পতাকা, সঙ্গে লাল ঝান্ডা, চোরেদের প্রতীক জোড়া ফুল, চোর তৃণমূল, চাকরি চোর, বালি চোর, কয়লা চোর, গরু চোর, পায়খানাও খায় পায়খানা চোর, 100 দিনের কাজের টাকা চোর, 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি খেয়েছে, 32,000 প্রাইমারির চাকরি যাবে, দিয়ে খেয়ে ফেলেছে, তাদের পতাকাও উঠছে, bjp-র পতাকা তো আছেই। তো মুসলমান এলাকাতে কাবিল উদ্দিন শেখও আছে, নাসির উদ্দিন সাহেবের মেয়েও আছে, নেই শুধু bjp. আমরা বলি না আমরা হিন্দুদের পার্টি। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
আপনাদের সামনে উপস্থিত হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী suvendu adhikari মহাশয়, আপনারা হাততালি দিয়ে তাকে সংবর্ধনা দিন।
জন্য আমি বলছি যুগল দে, পাহালদার, মাকু ঘোষ, মানব দে, সুজিত দে, জয়। মাননীয় জেলা সভাপতিকে বরণ করে জেলা সভাপতি মাননীয় অর্জুন দাকে বলার জন্য দু চার কথা অনুরোধ করছি। আজ আমি অনুরোধ করব আমাদের।
মাসুদ আজহারের গোটা বংশকে নির্বংশ করেছি আমরা। ভারত মাতা কি জয়, শ্রীরাম। আরে হিন্দুরা এত দুর্বল হলে হবে? এমনি তো 85 থেকে 67 হয়ে গেছি আমরা। এখানে তো আরো কঠিন অবস্থা, 100-র মধ্যে 43 আমরা। তাহলে আওয়াজ আরো জোরে হওয়া উচিত। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মোথাবাড়ির জন্য একবার বলুন জয় শ্রীরাম, ধুলিয়ানের জন্য একবার বলুন জয় শ্রীরাম, শামশেরগঞ্জের জন্য বলুন জয় শ্রীরাম, মহেশতলার জন্য বলুন জয় শ্রীরাম, আর খালা মমতার জন্য একবার বলুন জয় শ্রীরাম। আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই। এটা আমার চতুর্থ মিটিং। বিকেল 4টের সময় একটা ইনডোর ছিল, তারপরে তিনটি সভা করতে করতে চিন্তা হচ্ছিল যে 8টা বেজে গেছে, মাটিয়াড়িতে লোকজন থাকবে কি থাকবে না। কিন্তু যত দূর চোখ যাচ্ছে কালো মাথা, ফাঁক কোথাও নেই। এটাতে প্রমাণ হচ্ছে হিন্দু জেগে গেছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন, ঠাকুর অনুকূল চন্দ্র, লোকনাথ বাবা ব্রহ্মচারী, মতুয়া সমাজ, সবাই নানা নানা মত হতে পারে, আমরা দিনের শেষে সবাই ভারতীয় এবং হিন্দুস্তানি সনাতনী। গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্রে আওয়াজ তুলেছিলেন, বাটেঙ্গে তো বাটেঙ্গে তো। যশস্বী নেতা, হিন্দু হৃদয় সম্রাট, 492 বছর পরে অযোধ্যায় শ্রীরামচন্দ্রের মন্দির যিনি দিয়েছেন, কেদারধাম বদ্রীধাম যিনি পুনর্নির্মাণ করে দিয়েছেন, কাশীধাম যিনি গঙ্গার সঙ্গে যুক্ত করে দিয়েছেন, মহাকাল উজ্জয়িনী যিনি সাজিয়ে দিয়েছেন, পূজ্যপাদ কার্তিক মহারাজকে যিনি পদ্মশ্রী দিয়েছেন, নরেন্দ্র দামোদর দাস মোদী বলেছিলেন এক রহে তো, মানে bangla করলে দাঁড়ায়। যোগীজি বলছেন ভাগ হবেন না, মোদিজি বলছেন এক থাকুন, সুরক্ষিত থাকুন। আমরা এক নেই। আমি নন্দীগ্রামে লড়লাম, পার্টি বলল লড়ো, মমতাকে হারাতে হবে। 64,000 মুসলমান ভোট, মাত্র 400 পেয়েছিলাম। 1,10,000 ভোট পেলাম, 1,956 ভোটে হারালাম। সেখানেও কয়েক হাজার হিন্দু মমতাকে ভোট দিয়ে দিয়েছিল, পরে ভুল বুঝতে পেরেছে, তাই অভিজিৎ গাঙ্গুলির লিড বেড়ে 8,200 হয়েছে। এখানে গত লোকসভা নির্বাচনে আপনি হিন্দু বুথগুলো খুলুন, ভোট পড়েছে 600, bjp 350, Mahua Moitra 150, 175, আর তৃণমূলের বিটিএম সিপিএম মোহাম্মদ সাদি মুসলমান ভোট পায়নি। প্রত্যেক বুথে হিন্দু ভোট কেটে দিয়ে অমৃতা রায়কে হারিয়ে দিয়ে চলে গেছেন। আপনারা এখানে আছেন kaliyaganj 1,30,000। এই 1,30,000 সনাতনী রাষ্ট্রবাদী ভোটার, 1,20,000 যদি ভোট দিতে যান, 1,19,999টা ভোট ভারতীয় জনতা পার্টির পাওয়া উচিত, হ্যাঁ কি না বলুন?
কেন ওরা ভোট ভাগ করবে? মুসলমান বুথে যান, 700 ভোট পড়লে খালার পার্টি 690 পায়, সিপিএম 9টা পায়, ভুলে হয়তো কেউ একটা পদ দিয়ে মেরে দেয়, আবার কোথাও জিরো। সত্যি না মিথ্যা? তাহলে আমরা ভাগ হব কেন? 51-র জনগণনায় আমরা কত ছিলাম? 85। এখন আমরা কত? 67। শেষ নির্বাচন 26, 31-এর পরে আমরা 50-এর নিচে নেমে যাব। তখন সেকুলারিজম চলবে। এই যে সিপিএম ঘুরে কংগ্রেস ঘরে, লাল ঝান্ডা কারে ফুকার, ইনকিলাব জিন্দাবাদ, দাঙ্গাবাজ bjp কে একটিও ভোট নয়। এই যে তৃণমূল 2500 টাকার ইমাম, 1000 টাকার মুয়াজ্জিমদের নামায় ভোট করতে বলে কাম খাতরে মে হ্যায়, bjp কে আনলে আমাদের সব চলে যাবে। ভাই তোমাদের কি চলে গেছে? 21টা রাজ্যে তো আমরা, দেশে তো নরেন্দ্র মোদীর রাজত্ব চলছে। আগামী কয়েকশো বছর আমরা থাকবো না, bjp থাকবে। তোমাদের 14 পুরুষের 7 দিনেই bjp কে ভারত থেকে সরায়। 21টা রাজ্যে bjp। আমরা যদি সাগর হই, পবিত্র গঙ্গা হই, তৃণমূল হলো পচা পুকুর, এঁদো পুকুর। যত লম্প জম্প, যত লম্প জম্প মুসলমান পাড়াতে, বাকি জায়গায় পুলিশ বাবা পার করেগা, ভিলেজ পুলিশ, সিভিক পুলিশ আর অমরনাথ। পুলিশকে ঘরে ঢুকিয়ে দেন, তৃণমূল নাই। পুলিশের নিচের তলা বিরক্ত। রাম মন্দির উদ্বোধনের দিন ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল, তার নাম কি? টিভি দেখেন না? সবার তো Samsung phone, smartphone, Android mobile. 22শে জানুয়ারি 2024 পার্ক সার্কাসে রাম মন্দির মানি না, কেউ বলেনি। অনেক রাজ্যে বিরোধী মুখ্যমন্ত্রী আছে, শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি নেমেছিলেন মাঠে। 66 কোটি লোক 144 বছর পরে মহাকুম্ভে স্নান করলাম আমরা। কে কে স্নান করেছেন হাত তুলুন তো। আমি করেছি। জল নিয়ে এসেছিলেন, বাকিদের মাথায় ছড়িয়েছেন। অমৃত কুম্ভ, মহাকুম্ভ, বড় প্রাপ্তি। এই মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন কে? তার নাম কি?
হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেছেন, তার নাম কি? এরপরে যদি জালি হিন্দু হন তাহলে ওই ছেঁড়া ঘাস আর ছেঁড়া ফুলে ভোট দেবেন, আর যদি অরিজিনাল হিন্দু হন ভোটটা পদ্ম ফুলে দেবেন। কত নম্বর বোতাম? কত নম্বর বোতাম? প্রার্থীর নাম আশিস ঘোষের বাড়ি, কতদিনের bjp? চারবারের পঞ্চায়েত, নেতা নয় কর্মীকে দিয়েছি। 67,000 দিয়েছিলেন রানীমাকে, 1 লাখের উপরে ভোট দিয়ে দেন না, বাকি খেলাটা তো হবে। চুরি করতে দেব না। আপনারা অনেকেই বলেন ভোট তো দিই, আপনারা গুনতে পারেন না। এবারে আমার উপরে ভরসা রাখুন। এই লোকসভা ভোটে আমি আমার এলাকা সাফ করে দিয়েছি, 16টার মধ্যে 15টা বিধানসভায় লিড। অভিজিৎ গাঙ্গুলিকেও জিতিয়েছি 80,000-এ, আমার ভাইকে কাঁথি থেকে জিতিয়ে এনেছি 50,000-এ। সিপিএম এর সময় লক্ষণ শেঠকে হারিয়েছিলাম, আর 211টা সিট যেদিন পাচ্ছে মমতাকে হারিয়েছি। আবার 26-এ মমতাকে ভবানীপুরেও হারিয়ে দেবো। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি প্রোটেকশন দিয়েছে, হ্যাঁ কি না বলুন হিন্দুদের? হরগোবিন্দ দাস, চন্দন দাসের মৃত্যু আপনাকে নড়িয়ে দেয়নি? কেন মারল? সিপিএম এর ভোটার তো। সিপিএম এর নেতা গিয়ে বলেছিল দাঙ্গা আটকাতে গেছিল তাই মারা গেছে। আর আমি যখন ওনার বাড়িতে গেছি বলেছে না না মিথ্যে কথা, পশু কাটার ছুরি দিয়ে বাড়ির ভিতরে ঢুকে খুন করে দিয়ে গেছে, তরোয়ারি দিয়ে কেটে কেটে বাবাকে আর ছেলেকে, শুধু হিন্দু বলে। আপনার বাড়িতে গীতা নেই, তুলসী মঞ্চ নেই? মমতার পুলিশের সামনে পরশুদিন মহেশতলায় তুলসী দেবীকে পূজা করেন, হ্যাঁ কি না বলুন? গ্রীষ্মকালে তুলসীতে জল দেন, হ্যাঁ কি না বলুন? কার্তিক মাস দামোদর মাসে দীপদান করেন, হ্যাঁ কি না বলুন? গীতাতে লেখা নেই আমাদের দেবতারা তুলসী পত্র ছাড়া জলপান করেন না? মা তুলসীর অপমান, বদলা নেবে kaliyaganj। kaliyaganj বদলা নেবেন না? নেবেন না? আমার ডিপি, আমার সোশ্যাল মিডিয়া সব জায়গায় দেখবেন আমি মা তুলসীকে লাগিয়েছি। তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। এ জিনিস বরদাস্ত করব না।
ধর্ম রক্ষতি রক্ষিত। ওরা 1000 দেয়, bjp 3000 দেবে। ও 1 লাখ কুড়ির বাড়ি দেয়, ঘর হয় না, bjp 3 লাখ দেবে। bjp 200 ইউনিট বিদ্যুৎ দেবে, নলে জল দেবে, 500 টাকার গ্যাস দেবে, 3100 টাকার কুইন্টাল ধান কিনবে। bjp আয়ুষ্মান ভারত চালু করবে। ভারতীয় পার্টি, রাষ্ট্রবাদী। আর ওরা বলে এরা হচ্ছে হিন্দুদের পার্টি। মানে মুসলমান পাড়ায় যান, মুখের উপর বলে দিবে, ও মোদিজি কা পার্টি না তো হিন্দুদের পার্টি, ভাই ভোট হবে না এখান থেকে, যাও যাও, এখানে কোনো হবে না। মোদিজির রেশন ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসবো। তখন মোদি প্রধানমন্ত্রী, হিন্দু নয়। লাইনে গিয়ে কোভিডের ইঞ্জেকশন দুটা তিনটা ফুটবো, তখন মোদি প্রধানমন্ত্রী, আমার অধিকার, আমি নাগরিক। আর ভোটের সময় আশিস ঘোষ গেলে বলবেন হিন্দুর পার্টি এসেছে, ঢুকতে দেব না, শুভেন্দু অধিকারীর সভা হবে না, ও হিন্দুদের পার্টি করে। তাই 43% এক হবেন কিনা, হ্যাঁ কিনা বলুন, এটা শুনতে চাই। আবার দুবার আসবো, 16 তারিখে পলাশি, 17 তারিখে দেবগ্রাম। নজর রাখবো। গৌতম হালদার প্রধানকে আমি আমার মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গেলাম। অর্জুন বিশ্বাস আছেন, মহাদেব সরকার আছেন, আমাদের বিদ্যুৎ হালদার এজেন্ট আছেন, মথুরা ঘোষ আছেন, আরো অনেক নেতারা আছেন। আমি আর কথা বাড়াতে চাই না, আপনাদের সবাইকে বলে গেলাম, যদি মারা তো দূরের কথা, একটা কেশাগ্র স্পর্শ করে, আমি suvendu adhikari 2026-এর ভোট চাইতে আসবো না। সুরক্ষার গ্যারেন্টি দিচ্ছি। মোদিজি বড় চৌকিদার আর আমরাও ছোট চৌকিদার, আপনাদের পাশে থাকবো। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন? হিন্দু বুথে 90% পোল হবে, 68% হিন্দু ভোট দিতে যায়, 91% মুসলমান ভোট দিতে যায়। মহারাষ্ট্রে মাত্র 5% বেশি গেছে হিন্দুরা, তাতেই কুপকাত। 19-এ 61.5% ভোট পড়েছিল, এবারে পড়েছে 66.5, তাতেই দিল্লিতে নরেন্দ্র, মহারাষ্ট্রে দেবেন্দ্র। 27 বছর পরে দিল্লি উল্টে গেছে। ফ্রি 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 করেও কিছু করতে পারেনি। 10% হিন্দু বেশি করে বাড়ি থেকে বেরিয়েছে। যত দূরে আত্মীয় আছে, আজকে রাত্রে আমার জন্য একটা ফোন খরচ করুন, একটা ফোন।
বলুন, দয়া করে আসুন। আমি যেন 23 তারিখের পরে বলতে পারি বাংলার হিন্দু ঐক্যবদ্ধ হও। bjp 39% ভোট পেয়েছে লোকসভায়, আর 5% বেশি পেলে কুপকাত করব, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারকে এক্স চিফ মিনিস্টার করব, ভাইপোকে জেলে ঢোকাবো। পশ্চিম বাংলায় জিহাদি জঙ্গি রোহিঙ্গা মুক্ত করব, আর হিন্দুদের ধর্ম পালনের জন্য হাইকোর্টে যেতে হবে না। বেলডাঙ্গার কার্তিক পুজোর হামলা, শ্যামপুরে দুর্গা মূর্তি হামলা, কলকাতার রাজাবাজারে কালী মূর্তির উপর হামলা, সরস্বতী পুজো বন্ধ করা, এর বদলা চাই, বদলা চাই। হরগোবিন্দ দাস চন্দন দাসের হত্যার বদলা চাই, কেষ্টমণ্ডলের কুকথার বদলা চাই। মারুন ধাক্কা এক জোরে mamata banerjee কে, যাতে 8 মাস পরের নির্বাচনে পশ্চিমবঙ্গেও যোগী রাজ, হিমন্ত বিশ্ব শর্মার রাজ, মোদিজির রাজ কায়েম করতে পারি। এই আবেদনের সাথে আপনাদের সকলকে আরেকবার স্ব স্ব স্থানে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে এই সময় আপনারা বাড়িতে আহার করেন, বিশ্রাম করেন। অনেকটা সময় আমরা নিয়ে নিয়েছি। একদম বুথগুলোকে দুর্গ বানান, দুর্গ বানান।